عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نزلت حجر الأسود من الجنة। হাজার আসওয়াদ হইল জান্নাতের একটা পাথর। ও আশাদ্দু বাইদু মিনাল লাবান। এইটা যখন দুনিয়াতে আদম আলাইহিস সালামের সাথে আসছে, দুধের চাইতেও সাদা ছিল। হত বানি আদম, বানি আদম যখন হাজরে আসওয়াদকে এটার সাথে মুখ লাগাইছে, ঠোঁট লাগাইছে, কপাল লাগাইছে, চুমা খাইছে, চুমা খাওয়ার সঙ্গে সঙ্গে বান্দার গুনাহগুলা এই হাজরে আসওয়াদ চুষতে চুষতে সাদা পাথরটাকে যিনি কালো বানাইয়া দিছেন, বলুন তো তিনি কে? আরো জবান করে বলুন তিনি কে? হজরে আসওয়াদ বান্দার গুনাহগুলা কি করে নেয়? চুষে নেয়। আরেক হাদিস আল্লাহর রাসূল বলেন, আন ইবনে আব্বাস ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال ইন্নার রুকনুল মাকামু ইয়াকুতান মিন ইয়াকুতিল জান্নাতি তামাসুল্লাহু নূরুহুমা। হাজার আসওয়াদ হইল নূর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শোনাচ্ছি, হাজার আসওয়াদ আর মাকামে ইব্রাহিম হইল জান্নাতের পাথর, আর এইটার চতুর্দিক দিয়া আল্লাহ তাআলার নূর প্রজ্বলিত হয়। যখন কেউ মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়াইয়া যায়, যখন কেউ হাজারে আসওয়াদের দিকে তাকাইয়া যায়, বান্দার দৃষ্টি যায়, দৃষ্টি যাওয়ার সঙ্গে সঙ্গে ওই হাজারে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের নূরগুলা বান্দার শরীরের ভিতর আল্লাহ তাআলা বর্ষণ করে দেয়। তৃতীয় নম্বর হাজারে আসওয়াদ, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তৃতীয় নম্বরে হাজার আসওয়াদ কি করে? কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে, বান্দার জন্য সাক্ষী দিবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল, আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আশহিদু হাযাল আসওয়াদ খায়র। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় চলে যায়, আবার যখন মক্কায় ফিরে, মক্কা থেকে ফিরিয়া সর্বপ্রথম কাবা শরীফে ঢুকিয়া, কাবা শরীফে ঢুকার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার আসওয়াদ পাথরটাকে ধরলেন, ধরার পর শরীরটা লাগাইলেন, ঠোঁট দিয়ে চুমা খাইলেন, মাকাম ইব্রাহিমের কাছে গেলেন আর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো হাজার আসওয়াদ পাথরটা কেমন? এইটা কোনো সাধারণ পাথর নয়, আমি রাসূলুল্লাহ এই পাথরে চুমা খাইলাম। হাজার আসওয়াদ পাথরে যদি কেউ চুমা খায়, সে যেন চুমা খাইল না, স্বয়ং সরাসরি যেন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মুসাফা করলো।